করছিলাম দুই হাজার ষোলো সালে, বাবাটা দশ হাজার টাকা সেল করছিলাম। আপনার হয়তো আমার ভিডিওগুলো, পুরান ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর ওরই একটা মেয়ে এটা, এবং এবং হুবহু ওর বাবার মতো হয়েছে। দেখেন, ওরে কেউ দেখলে বলবে না যে ও মহিলা কবুতর, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল পাইথন ব্ল্যাক চেকার একটা নর বিক্রি করছিলাম, মেনশন করে দিই, মহাখালী এক ভাইয়ার, ওনার ভিডিও কিন্তু আমার এখানে আছে, ওনার ওনার কাছে এটার বাবাটা সেল করছিলাম। তো ওরই একটা মেয়ে, এবং এটা হলো পাইথন একটা মাদি। ভাই এইটা যে জিনিস, এইটা যে জিনিস ভাই, এটা এক পিস ভাই, আমার হিসাবে এটা বাংলাদেশে এক পিস। আরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ওর ওরে পুরো ওর মাথাটা পুরা কি পরিমাণে ওর চোখ, ভাই রে ভাই। দেখেন কেউ বলবে এরকম শেপের, বাবা রে বাবা। এটা মাদি। আপনার কিনেন কবুতর তো শুধু পিডিগ্রির উপরে নির্ভর করে কবুতর কালেক্ট করতেছেন। আসলে পিডিগ্রি এত সময় নিয়ে আর কবুতর দেখা এত আমাদের সময় নেই ভাই। আমরা কবুতর সেল করব, কোয়ালিটি রেজাল্ট, আপনার পিডিগ্রি থেকে রেজাল্ট দেখলে আমার যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। দেখেন আর সাইজ, এই দেখেন, এই যে চার আঙ্গুল, এই সাইডে আছে চার আঙ্গুল, পুরো আট আঙ্গুল আছে ওর বডিটা, ঠিক আছে? আর ব্যালেন্স এই দেখেন, সারা দিন ইয়া করবেন, এই একটা মাদি আনতে গেলে নিম্নে ভালো একটা লটেতে বিশ হাজার টাকাও কালেক্ট করতে পারবেন না ভাই। বিশ হাজার টাকা টাকা দিয়ে সবসময় সব জিনিস পাওয়া যায় না ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই জিনিস তো নাই। ভালো করে দেখে জিনিসটা কালেক্ট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাদি কবুতর, আর এটা একবারে লং ডিস্টেন্স থেকে এগুলার রেজাল্ট কিন্তু দুর্দান্ত, স্পিড প্রচুর স্পিড একবারে, মানে যেগুলো বলি একবারে মানে হাই স্পিডের যে কবুতরগুলো রেসিং, এই লাইনের কবুতর। এবং যাদের দেখেন, ও দেখেন ওর চা মুভমেন্টটা দেখেন, যে বাহিরে বা বাস দৌড়াইতেছে, ও ওই দিকে খেয়াল রাখতেছে। যে দেখেন এই যে আমার এখানে কিন্তু ওই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে চিল আর কি, বা সরি বাস না চিলে এখানে রাউন্ড করতেছে, আর ও তীক্ষ্ণভাবে দেখতেছে, দেখছেন? এই যে ওর নজরটা কিন্তু ঠিক কতটা তুখোর নজর, মাশাল্লাহ। আসলে মাদিটার উইনরটা আমার কাছে থাকলে আমি মাদিটা বিক্রি করতাম ভাই, সত্যি মানে এত সুন্দর মাদি। আরেকটা কথা বলি ভাই, আপনারা যারা হাই কোয়ালিটির নর আছে, মানে বিগ সাইজ লাগবে, সাইজটা অনেক বড় লাগবে এবং অনেক বড়, একবারে কিং কবুতর যে পালে না ফেন্সি কবুতর যে কিং, এরকম কিং সাইজের নর লাগবে। টুনটুনি টাইপের নর দিলে হবে না। দুই হাজার একুশের মাদি, হ্যাঁ দুই হাজার একুশের মাদি কবুতর, যাদের ভালো লাগবে মাদিটা একদম আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, একদম সাত হাজার টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, দামাদামি অপশন নাই। ভালো লাগলে সংগ্রহ করবেন, আর যদি ভালো লাগে বাজেট নাই আইসা মাদিটা একদিন দেখা যাবেন ইনশাল্লাহ। এতটুকু আমার অনুরোধ রইল আপনাদের যে কবুতর আসলে কি এটা এই টাকার মাল আছে কিনা আপনি আসলে বুঝতে পারবেন। ভাই আসলে ব্রিডিং কবুতর বিক্রি করার চাইতে বাচ্চা কবুতর বিক্রি করা ভালো। ওর থেকে ওর বাচ্চা অনেক ভালো দামে বিক্রি হয়। একজোড়া বাচ্চা বিক্রি করছে প্রায় আড়াই হাজার টাকা। দেখেন মাদি কবুতরের চোখ, কালারটা দেখছেন একবারে silver, over light colour silver মাদি। দেখেন মাদি কিন্তু সিলভার না, মানে কালারটা বলতে সিলভার মতো, মানে ওভার লাইট কালার। হ্যাঁ সবজির ভিতরে যে লাইট কালার কবুতরগুলো দেখি, লাইট কালার একটা এনএল এর কম এনএল এর ব্লাড লাইনের একটা মাদি, মানে নেদারল্যান্ডের ব্লাড লাইনের একটা মাদি। কিন্তু কবুতরটা হলো ক্লাবের অরিজিনাল ক্লাবের মাদি। এই দেখেন ব্যালেন্স, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্সটা। এই যে দুই হাজার আঠারো মাদি, এই যে ওর ক্লাবের ট্যাগ, ঠিক আছে। আর এই যে ওর ব্যালেন্স, সরি পাখা, এই যে, আর ব্যালেন্সটা একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। মাদিটা মাশাআল্লাহ এখনও খাওয়া হয়, তারপর কি পরিমাণ হেলদি দেখছেন। তো এই সবজি মাদিটা যদি কেউ কালেক্ট করে, ঠিক আছে, ওরই আরেকটা বেবি আছে দুই হাজার একুশ একটা মাদি আছে। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করে একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, দামাদামি অপশন নাই, একদম পঁচিশশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে এখন যে নটটা দেখাচ্ছি বিআরপিও ক্লাবের, ঠিক আছে, বিআরপিও ক্লাবের, আমি ডিম রাখছি কবুতরটার। তো এই দেখেন ওর ব্যালেন্স আর ওর হিস্টোরি হলো ওর বাবা হলো দুই হাজার ষোলোর বেলজিয়াম ইম্পোর্ট করা একটা নর, আর মাদিটা হলো বিআরপিও ক্লাবের রেস করা একটা মাদির বাচ্চা এটা। আর ও রেস করা, ওর রেজাল্ট করা আছে বিআরপিও ক্লাব থেকে দুই হাজার তেইশে রেস করা আছে, এই যে দুই হাজার তেইশে রেস করা আছে, এই যে ওর চিপ ট্যাগ। তো যাই হোক, যাদের যে ভালো লাগে দেখা দিই, দুই হাজার তেইশের কবুতর তেইশে রেজাল্ট করা আছে, পনেরো ছিয়ানব্বই পঁচানব্বই বিআরপিও ক্লাবের কবুতর, পিওএ ক্লাবের কবুতর। তো এই হলো ওর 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 চোখ, আমি চোখটা একটু দেখা, একদম পুরা সেম বাবার মতো আসছে। ওর যদি বলবেন আমি দেখাবো, কোনো সমস্যা নেই, যদি কোনো কারো প্রমাণ লাগে প্রমাণ দেওয়ার জন্য আর কি। কবুতরটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ কিলো উপরে রেস করা আছে কবুতরটা, এবং খুব ভালো কবুতর এটা।
তো খুব বেশি কিছু দেখান লাগবে না, যারা কবুতর চেনে ওরকমভাবে কিছুই লাগে না ওর। খারাপ ভাই একটা মিনিট। তবে এক কথা বলতে পারি ভাই, চেয়ে নেবেন ইনশাল্লাহ হতাশ হবেন না। ভালো মাদি দিয়ে বাচ্চা বের করলে, আমি দুইটা ডিম রাখছি, যদিও এটার মাদিটা আমি বিক্রি করবো না, যদিও নটটা বিক্রি করবো, যেহেতু আমি সেল করে দিই, কবুতর রাখি না। তো যাদের ভালো লাগবে মাত্র একদম চার হাজার টাকা হলে এই ক্লাবের রেস করা এবং বিদেশি কবুতরের ছেলে, এটা বেলজিয়ামের একটা ডাইরেক্ট ছেলে, বেলজিয়াম ইম্পোর্ট করানোর একটা ছেলে, ভালো লাগলে কালেক্ট করুন, একদম চার হাজার টাকা। তো দর্শক এই যে এখন যে মাদিটা দেখাচ্ছে এটা মাক্সি একটা মাদি, এবং মাদিটা একেবারে লোকালভাবে কালেক্ট করা, একবারে যেটা আমি হাটে বাজারে বলি, হাটে বাজার থেকে কবুতরটা কালেক্ট করা। এবং মাদি কবুতর ভাই, আমি কবুতরটা কালেক্ট করছি, এই দেখেন এটা একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এবং দামও খুব একবারে লোকাল, খুব স্বল্প মূল্যে মাদিটার দাম রাখবো। দেখেন মাদিটার চোখ দেখছেন, মাদিটা যে হাইট, অনেক সুন্দর হাইট, এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদম ফুল আনা রক্ত আনার চোখ। তো যার থেকে নিছে উনি বলতেছে, শাওন ভাই এটার আমি জালালি কবুতর দিয়ে ফুটাইছিলাম মাদিটা, কিন্তু বিশ্বাস করেন ওর বাচ্চা এত সুন্দর বের হয়, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা কাটে। আর এটা কেউ ছাড়বেন না ভুলো, কারণ মূলত উনি বিক্রি করছে বাসায় চলে যাওয়ার জন্য। মাদি কবুতর, ওই যে ব্যালেন্সটা দেখবেন আপনারা, দেখেন। তো এই মাক্সি মাদিটা দেখেন বগের মতো একবার পুরা। এই মাদিটা যদি কারো ভালো লাগে, ভালো নট থাকলে মাদিটা সংগ্রহ করতে পারেন, একদম পনেরোশো টাকা, কোনো ট্যাগ টোক নাই, লোকাল ট্যাগ লাগানো ভাই। মাদিটা একদম পনেরোশো টাকা ইনশাল্লাহ যে নেবেন, এতটুকু বলতে পারি ভালো একটা নট দিলে বাচ্চা দুর্দান্ত বাচ্চা বের হবে, মাত্র পনেরোশো টাকা একদম ভাই। ভাই খারাপ বারুদ ভাই বারুদ পরে যদি আচ্ছা যাই হোক, যাদের ভালো লাগবে মাদিটা একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখন একজোড়া কালো racer, original black racer pair খুঁজতেছেন অনেকে, ফোন দিতেছেন ভাই একজোড়া কালো রেসার, সব কালার তো দিলেন, একটা কালো রেসার পেয়ার দেন, ভালো মানের এবং ভালো কোয়ালিটির এবং একবারে গোলগাল যেন অরিজিনাল রেস করা হয় বা রেস করতে পারি এরকম একটা পেয়ার দেন। তো ঠিক ওরকম একটা পেয়ারই নিয়ে আসছি। তো দেখছেন কি পরিমাণ টপ কোয়ালিটির একটা ব্ল্যাক রেসার ভাই। এটা ব্ল্যাক রেসার যেরকম কুচকুচে কালো, একবারে কুচকুচে কালো, যে কোনো ধরনের বিন্দু পরিমাণের একটা ইয়া থাকে, মিসমার্ক থাকে, কবুতর আমাকে ব্যাক দেবেন, এই আর কি। তো আরেকটা কথা হলো, হ্যাঁ কবুতরগুলো হলো দুই হাজার ষোলো হলো নটটা, মাদিটা হলো দুই হাজার চব্বিশ, একদম মাস্টার ব্রিডিং। কবুতরগুলো আগে দেখাবো, ব্যালেন্স দেখবেন, পাখা দেখবেন, তারপর ভালো লাগলে ক্রয় করবেন। আচ্ছা ফাইনালি আগে মাদিটার চোখ দেখেন, কারণ আমি সবসময় চোখ সব কিছু দেখায় কবুতর বিক্রি করতে চাই ভাই। এ হলো মাদির চোখ, ঠিক আছে। আর এ হলো মাদির, এই হলো মাদির পাখা, মাদির পাখা। এবং মাদিটা আসলে মুভমেন্টটা অনেক সুন্দর। মাদিটা মানে এরকমভাবে তাকায়, মানে এখনই ওরে ছেড়ে দেওয়া হইব, ও চলে যাবে এরকম একটা। এ হলো মাদির ব্যালেন্স, একদম পারফেক্ট ব্যালেন্স। মাদিটা একদম হেলদি মাশাআল্লাহ, একদম হেলদি একটা মাদি মাশাআল্লাহ। দেখেন তারপরে ফিটনেসটা একটু দেখাতে চাচ্ছি, একদম পারফেক্ট মাসাল। এই দেখেন হাড়ের উপরে মাংস হয়, কত পরিমাণ বিগ সাইজের মাদিটা। নর দিতেছে যে নিবে ইনশাল্লাহ বলতে পারবো যে শাওন ভাই একটা ব্রিড দিয়েছে, ভালো ব্রিডের একটা কবুতর দিছে, সুনাম করবো ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। দেখেন ওর যে চোখের আইসটা দেখেন, শেপ এবং ওর ফেদার, এই যে ওর ফেদারটা দেখেন আমি একটু, এলো নর। আর ওর ব্যালেন্স দেখলে তো ভাই পুরাই মাথা নষ্ট। কবুতরটা দেখেন কি পরিমাণ ছটফট করতেছে, একদম টপ ব্যালেন্স ভাই। এই এক জোড়া কালো রেসার দুই জোড়া বাচ্চা নিয়ে আপনি বিক্রি করে ফেলেন, আপনি দরকার হলে এক হাজার টাকা লসে বিক্রি করেন, যে কেউ কিনে নেবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। তো যাদের ভালো লাগবে এই ব্ল্যাক রেসার জোড়াটা আজকে একদম চার হাজার টাকা না, আজকে একদম সাড়ে তিন হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। এইখান থেকে নর্মাদি ভেঙে বিক্রি করা সম্ভব না, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। একদম সাড়ে তিন হাজার টাকা হলে ফুল ব্ল্যাক রেসার জোড়াটা আপনার সংগ্রহ সংগ্রহ করতে পারবেন, একবার অরিজিনাল রেসার লাইনের কবুতর।